তিনি প্রশংসিত পয়গম্বর। আমার নবীর জন্ম হয়ে গেছে, তো আল্লাহ তাআলা এইবার নবীজির দাদা আব্দুল মুত্তালিবের দিলের ভিতরে ডাইলে দিছে, নাতির নামটা অন্য কিছু রাখিস না, মোহাম্মদ রাখ, মোহাম্মদ। এর গুণগানই সারা দুনিয়ায় গাইছে সৃষ্টির আদিকাল থেকে। হযরত আমেনা নিজের সন্তান প্রসব করেছেন, তো হযরত আমেনা ওনার দিলের ভিতরে আল্লাহ তাআলা ঢেলে দিয়েছেন সন্তানের নাম কিন্তু মুহাম্মদ। এমনকি কোন কোন বর্ণনায় আসে স্বপ্নযোগে ওনাকে নির্দেশ করা হয়েছে, আমেনা তোমার পেটে যেটা আছে নাম মুহাম্মদ। নবী আলাইহিস সালাম জন্ম নিছেন আর নাম মুহাম্মদ হয়ে গেছে, প্রশংসিত তিনি। তিনি যেমন আদিকাল থেকে প্রশংসিত, কিয়ামত পর্যন্ত মুহাম্মদ নাম প্রশংসা চলতেই থাকবে, চলতেই থাকবে ইসরাফিলের বাঁশি পর্যন্ত। যেদিন প্রশংসা বন্ধ হয়ে যাবে সেদিন বলবে ইসরাফিল, এই আমার নির্দেশ, আমার বন্ধুর প্রশংসা বন্ধ হয়ে গেছে, বাঁশি বাজায় দে, আর লাগবে না কাউকে, আর কিছু রাখা লাগবে না, বাঁশি বেজে যাবে। প্রশংসা আর প্রশংসা ছিল, যতদিন থাকবে আসমান থাকবে। এ কারণে নবীজির গুণগান এটা পৃথিবী টিকায় রাখার হায়াত, রূহ। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম দিয়াই চিনত, মুহাম্মদ নামেই নবীজিকে চিনত সবাই, গুণগান পড়ে পড়ে চিনত। মুহাম্মদ নাম শোনার পরে তাওরাতের আলেমরা এরকম নবীজিকে দেখা আশ্চর্যান্বিত হয়ে তাকায় ফেলতো, মুহাম্মদ এটা তাকাইতো। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচার সাথে ব্যবসায় যাইতেছেন, গাছের ছায়ার নিচে বাণিজ্যিক কাফেলা বসছে। হাদিসে আছে এই কাফেলাটা যখন আসতেছে তো গাছ এই কাফেলাকে তার ছায়া দিয়া আমন্ত্রণ জানাইতেছে, আগে আনতেছে। তাওরাতের আলেম যিনি গাছের ছায়া বসা, এই চিন্তা করে গাছের ছায়া উল্টা লম্বা হয় আজকে, ওদিক দিয়ে কে আসে? কাফেলার দিকে তাকায় রয়েছে। কাফেলা এসে গাছের ছায়ার নিচে বসে গেছে। হাবিবি কিবরিয়া ইশার করেছেন, ছায়ার নিচে সব মুরব্বীদের বসতে দিছেন, নিজে রোদ্রে বসছেন।
গাছ কেমন যেন বলতেছে, হায় রে তোর লেগে এখানে আল্লাহ দাঁড় করায় রাখছে, তুমি আসবা ওগো নবী, তোমাকে ছায়া দিব, আমার দিল ঠান্ডা হবে, তুমি রোদ্রে দাঁড়াইছ। তো তওরাতের আলেম দেখতেছে গাছটা বাঁকা হইয়া রোদ্রে দাঁড়ায় থাকা বাচ্চাটা আমার নবী আলাইহিস সালামের মাথার উপরে ছায়া দিতেছে। দৃশ্য দেখা তওরাতের আলেম বলে, এই কাফেলা, তোমাদের আমির কে? দেখায় দিছে সবাই যে আবু তালিব, খাজা আবু তালিব কুরাইশি সর্দার আমির। এই এই বাচ্চাটা কি? এটা আমার ভাতিজা। নাম কি? মুহাম্মদ। নাম শোনার সাথে সাথে নবীজিকে চিনে ফেলছে, মুহাম্মদ নাম। এবার আল্লাহর রাসূলকে তাকায় দেখতেছে আর তাওরাত মিলাইতেছে। এবার বলে, খাজা আবু তালিব তাড়াতাড়ি নিজের ভাতিজা লইয়া বাড়ি চলে যান, বহু দুশ্মন শহরে আছে, কারণ আপনার ভাতিজা সাধারণ নয়, তিনি আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ। এ শুধু নামে মুহাম্মদ নাই, কিন্তু কামে মুহাম্মদ। সারা দুনিয়াতে তারই গুণগান সব নবীরা করেছে। তার বহু দুশ্মন শহরে আছে, ওদিকে যাওয়া যাবে না। ব্যবসা এখানে বিরতি দিয়া বেচা কেনা এখানে শেষ করে ভাতিজা লইয়া নিরাপদেই মক্কায় চলে যান। নবী আলাইহিস সালামের গুণগান এত হইছে, এত হইছে, দেখলে চিনা ফেলাইতে, হে বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাধারণ কোন পুরুষের পিতা মুহাম্মদ নন, তিনি রাসূল, আল্লাহ পাকের মনোনীত পয়গম্বর মুহাম্মদ। এমন নবী, এমন রাসূল নন যার পরে আবার রাসূল আসতে পারে। আল্লাহ নিজে তার বন্ধুর নামের পরিচয় করায়, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। তিনি সাধারণ নবীদের মতো নবী নন যার পরে আবার নবী আসে, তিনি এমন নবী যার পরে আর নবী নেই।
আমাদের নবীর পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কথা ব্যাখ্যা করে বলে, আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে কোনো নবী নাই। নবীজি আরো ব্যাখ্যা দিয়ে বলে, আনাল আকিব, আমি শেষ নবী, আমার একটা নাম, আমি আকিব, অর্থাৎ আমার পরে কিয়ামত পর্যন্ত আর কোনো নবী নাই। তাহলে কিয়ামত পর্যন্ত মির্জা কাদিয়ানী সহকারে যত ভণ্ড নবীর দাবিদার দুনিয়াতে আছে, এরা সবাই দাজ্জাল, কাজ্জাব, এরা জালেম, এরা দাজ্জালের দল, দাজ্জালের কাফেলা। এরা কিয়ামত পর্যন্ত যে নবীর দাওয়া করবে, নবুয়তের দাবি করবে, সে জালেম, দাজ্জাল, সে কাফের। এ কারণে ভণ্ড নবী, এদের অনুসারী যারা, তারাও কাফের, কারণ তারা নবীর নবীর শান মানে না। নবী বলেন আনাল আকিব, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই, আমার পরে আর কেউ নবী হয়ে আসবে না। হ্যাঁ আসবে, নবী উম্মত হয়ে আসবে, নবী হয়ে না। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবেন, নবী হয়ে আসবেন না, উম্মত হয়ে আসবেন। লাইলির কাছে মজনুর আলাপ করলে লাইলির ভালো লাগে, কারণ লাইলি মজনুকে ভালোবাসে। মজনুর কাছে লাইলির আলাপ করলে পরে মজনুর ভালো লাগে, লাইলিরে ভালোবাসে। শিরির কাছে ফরহাদের আলাপ করলে শিরিনের দিল ভরে যায়, ফরহাদের সামনে শিরিনের আলাপ করলে পরে তার দিল ভরে যায়। প্রেমিকের কাছে প্রেমিকের গুণগান গাইলে তার দিল ভরে যায়, তার দিল ঠান্ডা হয়ে যায়। আশেকের সামনে আল্লাহ আল্লাহর রসুলের গুণগান গাইলে আশেকের দিল ঠান্ডা হয়ে যায়। কারণ হলো মুহাব্বত। মুহাব্বত যদি বলা হয় বেশি কারোর কথা, তাহলে তার প্রতি একটা দুর্বলতা এসে যায়। এত বেশি পরিমাণে একজন আর একজনের প্রশংসা করছে যে প্রশংসা শুই না দিলের ভিতরে একটা হালাত আসে, ইস এত শুনছি হের কথা, হে না জানি কেমন গো, ঠিক না? এই কারণে আল্লাহ তাআলা আজব শান আমার নবীর, যে নবীজিরে পাঠানোর আগে হাজার হাজার বছর ব্যাপী আল্লাহ তাআলা তার বন্ধুর গুণগান প্রশংসা মানুষদেরকে বাবা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত লক্ষাধিক নবী রসুলের জবান, পাক জবানকে প্রশংসার মাইক বানায়া বানায়া নিজের দোস্তের প্রশংসা খালি শোনাইছে। আইতাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আইতাছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, খালি গুণগান করাইছে। বাবা আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত যত পয়গম্বর আসছেন, সকল পয়গম্বর নবীর গুণগান, নবীর প্রশংসা গাইছেন। যত আসমানি কিতাব আল্লাহ তাআলা জমিনে নাজিল করেছেন, সেখানে নিজের কথা যেমন বলছেন, আমার নবীর কথাও তেমন প্রশংসা করছেন, জাতিরে শোনাইছেন, এত পরিমাণে শোনাইছেন এই জমিনের মধ্যে আল্লাহর রসুল মুহাম্মদ সবচেয়ে বেশি প্রশংসিত জন্যে এসএম বা মুসাম্মা নবীর নাম আল্লাহ তাআলা মুহাম্মদ মনোনীত করেছেন। নবীর নামই মুহাম্মদ। নবী বলেন ইন্নালি আসমাআন, আমার অনেক নাম আছে, নাম ছাড়া কারোর পরিচয় হয়? কাফেররা যখন আল্লাহর পরিচয় জিজ্ঞাসা, এই আল্লাহ কে, আল্লাহ কি করে, আল্লাহর বাড়ি কই, মানে কথার কথা জিজ্ঞাইতেছে, এই তোমার আল্লাহর বাড়ি কই, তোমার আল্লাহ কে? তো আল্লাহ তাআলা নিজের পরিচয় বলতে যে নিজের কিছু নাম বলে দিছেন, এই তোরা আমারে তো চিন। আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ, আত-তাকওয়া দারুল উলুম মাদ্রাসার মহতি বার্ষিক মাহফিলের মুহতারাম সদর, উপস্থিত হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মুখ পানে সমবেত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, পর্দার আড়ালের মা বোনেরা, আল্লাহর দরবারে শকর। আল্লাহ তাআলা আমাদেরকে ওলামাদের সোহবতে দ্বীনি নসিহতের মজলিসে আমাদেরকে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দান করেছেন। এই জন্য কালিমাতুশ শুকর পড়ি, মোহাব্বতের সাথে বলি আলহামদুলিল্লাহ।
গুরুত্বপূর্ণ নসিহত, হাজারাত ওলামায়ে কেরাম, নুরানি নুরানি কথা যোগ্য বুজুর্গ ওলামাদের জবানে আপনারা শ্রবণ করেছেন। গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ মাসাইলের আলোচনা হয়েছে। মাহফিলের একেবারে শেষ ভাগে আমি আপনাদের সামনে বসেছি। অবশ্য এ আলান ছিল শুরু ভাগে বসার, আমারও আসতে একটু দেরি হয়েছে। আর মোহতামিম সাহেব হুজুর উনি আবেদন করেছে যে হুজুর দেরি যেহেতু আপনার হয়েছে আপনি সবার শেষে বসেন। তারপরে এই অত্র এলাকাতে চন্দ্রিমাতে আমাদের দেশি যারা বসবাস করে মানিকগঞ্জ, সাভার, সিঙ্গেরে, একের পর এক উনি একজন একজন করে হাজির করে আর বলে যে উনি আপনার দেশি, মানে সময় পাস করে আর কি। তা আমি দেখলাম যে উনি তো খাতির লাগাইছে বেশি, তো এই কারণে আমিও রশিতে বান্দা পইরা গেছি, এখন বসে থাকি আর। এখন আবার বললেন যে চলেন এদিক দিয়া মৌলানা নুরুল আবসার আজহারি ডক্টর সাহেব দামাত বারকাতুহুম গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন। যে সকল মাসাইল উনি তুলে ধরতেছিলেন, আমি কিন্তু ঘরে বসে বসে দোয়া করতেছিলাম যে ওনার আলোচনাই লম্বা হইতে থাকে, কারণ উনি যে মাসালাগুলো বলতেছেন ওই মাসালাগুলো সবাই বলে না। গুরুত্বপূর্ণ নসিহত চলতেছিল। বাস ইন্তেজামের পক্ষ থেকে আবার নতুন নির্দেশ জারি হয়েছে, হুজুর এবার স্টেজে চলেন, তো ওনাদের নির্দেশে চলে আসছে। নাম ঘোষণা হয়েছে কিছু বলার, তাই বসে গেছি। খুব সংক্ষেপে কিছু কথা। রবিউল আউয়াল মাস চলছে। রবিউল আউয়াল আসলে পরে নবীজির আলোচনা খুব বেশি হয়, কারণ রবিউল আউয়ালের সাথে নবী পাকের আগমন এবং তিরোধান দুইটারই সম্পর্ক। এই মাসে নবীজিকে যতটা স্মরণ করা হয় অন্য মাসে করা হয় না। অবশ্য এই মাসে যেমনটি করে নবীজির শান আলোচনা করা হয়, নবীজিকে উম্মতের কাছে যেভাবে তুলে ধরা হয়, নবীজির সুন্নাহকে যেভাবে তুলে ধরা হয়, এই মাসে এইভাবে যদি সারা বছর চলতো তাইলে নাস্তিক কম জন্মাইত, মুসলমানের ঘর থেকে নবীজিকে গালি কম দিত, নবীজির শান বুঝত। শেখুল ইসলাম রহমতুল্লাহ আলাইহি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, ওনার এটা একটা ইলহামি সিদ্ধান্ত ছিল যে উনি সম্মেলনগুলোকে শানে রেসালাত সম্মেলনে নামকরণ করতে উৎসাহিত করতেন। যে সম্মেলন মাহফিল যেহেতু করবা তো শানে রেসালাত করো, নবীজির শান বর্ণনা করো। তো নবীজির শান, রেসালাতের শান যত তুলে ধরবা, ইসবাতি পেহলুতে যদি খালি তুলেও ধরতে থাকো নবীর সুন্নাহগুলো আর নবীজির সিরাতগুলোকে, তো এইগুলো যখন মানুষের কাছে মারুফ আমল হিসেবে সামনে এসে যাবে, তো যেগুলো মুনকারাত আছে ওগুলো মানুষ এমনি ছেড়ে দিবে। সমস্যা হলো মারুফ আমলগুলোকেও তো আমরা সামনে আনি কম, সুন্নত তরিকাকে সামনে আনি কম। মাহফিলগুলো, উনি বলতেন যে মাহফিলগুলোকে তোমরা মারুফ মারুফ আমল সামনে আনার মাধ্যম বানাও, নবীজির সিরাত তুলে ধরো, মাহফিলকে শানে রেসালাত বানাও। তো এই রবিউল আউয়াল মাসে নবীজির শানের উপরে খুব কথা হয়। একদিক দিয়ে রবিউল আউয়াল মাসে একদল আছে শুধু মিলাদ পইরা শেষ দেয়। এই কারণে ওলামায়ে দেওবন্দের অনুসারী যারা, তারা এই মাসে সিরাতের আলোচনা খুব বেশি করে করে। কেন? যেন শুধু সিন্নি খায়া মিষ্টি খায়া দৌড় না দেয়, মিলাদ ঈদ পালন করে যেন খায়া দেয় শেষ না দেয় এই মাসটাকে। কমাস কম এই মাসে যেন নবীর নামের কিছু কথা হয়। সবচেয়ে বড় কথা হইল নবীজির নাম নিলেই আল্লাহ খুশি হয়, নবীজির গুণগান গাইলেই আল্লাহ খুশি হয়। কারণ আল্লাহ পাকের কাছে সবচেয়ে পছন্দের নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি কেউ এই নাম শোনার পরে মহব্বত প্রকাশ না করে তাহলে আল্লাহ নারাজ হয়। হযরত জিবরাইলকে আদেশ করছে, তুমি বদদোয়া করো, আমার নবী আমিন বলো। তো হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বদদোয়া করতেছে, আপনার নাম শুনে মহব্বত প্রকাশ করে না, দরুদ পড়ে না, ধ্বংস হোক। আল্লাহর রাসূল বলতেছে আমিন। রুহুল আমিন বদদোয়া করতেছে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন বলতেছেন। কার জন্য বদদোয়া হইতেছে? যার এই নামের সাথে আদাওয়াত আছে তার জন্য, এই নামের সাথে যার দূরত্ব আছে তার জন্য বদদোয়া হইতেছে। আর যার এই নামের সাথে মোহাব্বত আছে সে আল্লাহর সাথে মোহাব্বত হয়ে যায়।
এই নাম আল্লাহ তাআলা পছন্দ করেন, এই জন্যই আল্লাহ তাআলা এই নামকে আল্লাহর নামের সাথে লাগায় রাখছেন, কালিমার হিস্সা বানায় রাখছেন। কেউ যখন আল্লাহর নাম লয় তখন সে মুহাম্মাদুর রাসূলুল্লাহর নামও লয়, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর দিকে ডাকে তখনও আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ কয়। আজান দিয়ে কার দিকে ডাকে? আল্লাহর দিকে ডাকে। কিন্তু তখনও আল্লাহর ওয়াহদানিয়াত যেমন বর্ণনা করে ফেলায় আজানে, নবীর শানও বর্ণনা করে ফেলায়। কারণ আল্লাহ আল্লাহ পাকের সাথে, আল্লাহর নামের সাথে একজনের নামের লাগা আলোচনা আল্লাহ পছন্দ করেন, উচ্চারণও পছন্দ করেন। আমার নাম লইছিস তো আমার নবীর নাম হলো, আমার নবীর নাম মুখে আন, আল্লাহু আকবার বলেন। এই যে আজানের ভেতরে হ্যাঁ আল্লাহর বরত্ব বলতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বরত্ব দিয়ে শুরু করতেছে। কিন্তু বরত্ব বর্ণনা করে কয় তারপরে আর একটা বরত্ব আছে, খালি আল্লাহর বরত্বের সাথে একজনার বরত্ব মানায়, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালাম উস পর কে জিসকা নাম নামি ইসমে আযম হে, সালাম উস পর কে জিসকা নাম জুবা পর কলব রাহত হে। আর একটা বিষয় হলো, এই নাম মুখে নিলেও দিল ঠান্ডা হয়। কিছু কিছু শব্দ মুখে আনলে এর তাসির হৃদয়ের উপরে পড়ে। আল্লাহর নাম যখন নেয় তখন দিল ঠান্ডা হয়ে যায়। দিলের গভীর থেকে কেউ আল্লাহর নাম লয় তো দিলটা সুকুন ও ইতমিনান দিয়া ভইরা যায়। দিল কি গহরাই সে উনকা নাম জব লেতা হুঁ मैं, चूमती है मेरे कदमों को बहारे কায়নাত। হৃদয়ের গভীর থেকে মাশুকের নাম উচ্চারণ করলে দিলটা ঠান্ডা হয়ে যায়। আল্লাহর আশেক যারা আল্লাহর নাম যখন দিল দিয়ে লয় তো এটার সুকুন ও ইতমিনান তার দিল ভরে যায়। নবীর আশেকরা নবীর নাম শুনে নাম লয় তো দিলের ভিতরে একটা সুকুন এসে দেয়। কারণ হলো তার তো নবীর সাথে মহাব্বত, তার তো আল্লাহর সাথে মহাব্বত। যার সাথে যার মহাব্বত আছে তার কথা কইলে হ্যাঁ জুত লাগে, আরাম আরাম লাগতে থাকে, ঠিক না? হ্যাঁ, যার সাথে যার ভালোবাসা আছে হ্যার কথা কইলে কয় হ্যাঁ ফাইন, আর একটু কয় হ্যার কথা।
চাস, আমার বাড়ি ঘর জানতে চাস, আমার পরিচয় চাস, আমার নামই আমার পরিচয়, নাম থেকে আমার চিনালা। যখন আল্লাহর পরিচয় জিজ্ঞেস করতেছে তো সূরাতুল ইখলাস নাজিল হয়ে গেছে, যার ভিতরে আল্লাহর নাম আছে, বাস নাম থেকেই পরিচয়। বন্ধু, ওরা আমার পরিচয় জিগায়, আপনি বলে দেন, আমার কটার নাম শোনায় দেন, আমার কিছু সিফাত শোনায় দেন, আমার কিছু নাম ওদের কানে পৌঁছায় দেন। ওরা আল্লাহর পরিচয় জানতে চায়, ওদের বলে দেন, কুল, বলে দেন হুয়াল্লাহু আহাদ, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বাস দুইটা নাম পরিচয় হিসেবে সামনে দিয়ে দিছে যে বলে দেন আমার আল্লাহ তার পরিচয় হলো তিনি আহাদ, তিনি এক একক, তিনি এমন একক যার কোনো জুজ নাই, তিনি ওয়াহিদ না, আহাদ, এই এককের জুজ নাই। তিনি সামাদ, তিনি কারোর মুখাপেক্ষী নন, ছেলের মুখাপেক্ষী না, বিবির মুখাপেক্ষী না। তোমরা যে মনে করো কাফেররা, তোমরা যে মনে করতেছো ওনার বিবি আছে, ছেলে আছে, মেয়ে আছে, ফেরেশতারা, না, এরকম না। তিনি সামাদ, মুহতাজ না কারোর কাছে, তিনি কোনো কিছুর মুহতাজ নন। বাস দুটা নাম দিয়া আল্লাহ তাআলা নিজের পরিচয় পেশ করেছে। যদি এই পৃথিবীর মানুষ আল্লাহর এই দুই নাম থেকে কাফেররা যেরকম পরিচয় বুঝে ফেলছিল, ওইরকম যদি আমরা বুঝে ফেলতাম, তাইলে যখন সারা দুনিয়ায় কুফুর, আল্লাহর পরিচয় পাওয়ার পরে যেমন কুফুর উঠে গেছে, আমরা মুসলমান যদি নিজের রবের পরিচয় জানতাম, তাইলে আমরা শিরিকে মত্ত হইতে পারতাম না। যদি খালি নামের গভীরতা পরিচয় আমরা লাভ করতে পারতাম। এ কারণে আহাদরেও চিনি না, সামাদরেও চিনি না, চিনি মাজার রে, চিনি খাজা বাবা রে, দয়াল বাবা রে চিনি। কুল হুয়াল্লাহু আহাদ কা রমজ ক্যা সমঝা হে তু, কুল হুয়াল্লাহু আহাদ কা রমজ ক্যা সমঝা হে তু, তু খুদা কে খাস বন্দু কো খুদা সমঝা হে তু, তু খুদা কে খাস বন্দু কো খুদা সমঝা হে তু। তুমি তো আহাদের রাজও বুঝো নাই, সামাদের রাজও বুঝো নাই। এ কারণেই মাখলুককে খোদা মনে করতে পারছো, কবরের কাছে চাইতে পারছো, বাবার কাছে চাইতে পারছো, মাজারের কাছে চাইতে পারছো, বাবার পায়ে সেজদা দিতে পারছো।
এরকম আল্লাহর নাম দিয়েই যেমন আল্লাহ পাকের পরিচয়, আল্লাহর রসুল বলেন ইন্নালি আসমা, আমারও কিছু নাম আছে, নিশ্চয়ই আমার কিছু নাম আছে, নামগুলোই আমার পরিচয়। আল্লাহর রসুল বলেন আমার কিছু নাম আছে, তার ভিতরে একটা নাম আল্লাহ বলেন, আল্লাহর রসুল বলেন আনা মুহাম্মাদুন, আমার নাম আমি মুহাম্মদ, আনা মুহাম্মাদুন ওয়া আনা আহমাদু, মুহাম্মদ আমার নাম, আহমদ আমার নাম, আনাল মাহি আনাল হাশির আনাল আকিব। আল্লাহর রসুল বলেন আমার পাঁচটা বিশেষ নাম তোমাদেরকে জানাই। নবীজির অনেক সিফতির নাম আছে, তার ভিতরে এক নাম্বার নাম নবী মুহাম্মদ। আমাদের নবী আলাইহিস সালামের নাম হলো নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই নাম তাওরাতে ছিল, এই নাম আসমানি সহিফায় ছিল, কিতাবে ছিল, কিন্তু আশ্চর্য, আপনার আমার নবীর জন্মের আগে পৃথিবীর কেউ এই নাম নিজের সন্তানের রাখার কথা মাথায় আসে নাই, অথচ তাওরাতেও এ নাম বিদ্যমান ছিল। আসমানি কিতাব পড়লে তো নাম দেখলে তো রাখতেই মনে চায় সে নাম, যদি না বুঝা রাখা বেলায় তাহলে উল্টা পাল্টা হয়ে যায়। আমি এক এলাকায় গেছি গাজীপুরে, যায় দেখি ছেলের নাম রাখছে হামান। এই নাম কই পাইল? কোরআনে পাইছে। আমার নাম কোরআনে আছে না? হুম, বয়ে রয়েছেন আছে না? এই কোরআন মজিদের নাম, তাও নাকি মন্ত্রী ছিল, বাংলা পড়ছে যে কি মন্ত্রী ছিল, কার মন্ত্রী ছিল এটা তার দেখছে না। বাস হামান নাম রাখছে, রাখছে তো রাখছে, এই নামে আকিকাও করছে। কোন হুজুরের সাথে বুদ্ধি করার চেষ্টা করে নাই, কারণ ওই যে মেজাজটা তো এই বাংলা হাদিস পড়ে মুহাদ্দিস, বাংলা কোরআন শরীফ পড়ে মুফাসসির। বাস হামান যেহেতু মন্ত্রীর নাম, নিজের ছেলের নাম হামান রেখে আকিকা করে আলাইছে। আমি গেছি পরে কয় হুজুর একটু ছেলে হয়েছে, একটু তাহনিক করে দেন, আপনার তাহনিকের ওয়াজ শুনছি। ওই যে আমি তাহনিকের বয়ান করছি, তা আমারে নিজে তাহনিক করতেছে। আমি জিগাইলাম তাহনিক তো করাইতে আনলেন, নাম কি? কয় হামান। নাউজুবিল্লাহ। তাড়াতাড়ি নাম পাল্টান, নাম পাল্টান। কয় আকিকা হয়ে গেছে। আমি ডবল আকিকা দেন আবার। কিভাবে রাখলেন? কয় মা কোরআন শরীফ পড়ে তো খুব বেশি, মন্ত্রী তো নামটা কোরআনে পাইছে।
নাম কিতাবে পাইলে রাখতে মনে চায়, কোরআনে পাইলে রাখতে মনে চায়। উপন্যাস পড়তে যায়, নাম পাইছে, হে নাম রাখছে, কি নাম রাখছে কি? হিমু হিমু হিমু। দাঁত ফালায় দেওয়া দরকার বেটা, উপন্যাস পড়ে মেয়ের নাম রাখছে হিমু, অন্য কোনো ভালো জায়গা দিয়ে করতে পারলি না। আমি পাইছি এরকম। এই কি নাম, কি মেয়ের নাম? হিমু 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 রাখছে। তুই কই পাইছি হিমু? এই যে হুমায়ুন আহমেদের উপন্যাস হিমু। মেজাজের ভেতরে কতটুকুন খারাপই ঢুকলে পরে উপন্যাসের উপরে হিমু আছে, মেয়ের নাম রাখছে হিমু, তোরে যে কি এখন দিমু, মেয়ের নাম নাম রাখছে হিমু, তোরে যে কোন দোয়া দিমু। তো দেখেন আমাদের নবী আলাইহিস সালামের নাম, এই পৃথিবীর সব নবীরা বলছে মুহাম্মদ নামে একজন রাসূল আসবে, তিনি সাইয়্যিদুল মুরসালিন হবে, তিনি খাতামুন নবিয়্যিন হবে, এলান করছে। তারপরেও দুনিয়ার কেউ এই নাম রাখার সাহস করে না। নাম রাখার কল্পনাও আল্লাহ তাআলা কারোর মাথায় আনেন নাই, কোন মায়ের হৃদয়ে কল্পনা আসে নাই তাওরাত পড়া এই নামের এত গুণগান তাওরাতে, ছেলের নাম মুহাম্মদ রাখি। কোন বাবার হৃদয়ে কল্পনা আসে নাই তাওরাতের ভেতরে যার এত নাম, তাহলে নিজের ছেলের নাম মুহাম্মদ রাখি, আসে নাই, কল্পনাও আসে না। কারণ এসএম তো বা মুসাম্মা হইতে হবে, এই নামের সাথে একজনকেই মানায় যার গুণগান পয়গম্বররাও করছে। বাবা আদম থেকে শুরু করে আমার নবী পর্যন্ত যত নবী দুনিয়ার মাটিতে আগমন করেছে সবাই আমার নবীর গুণগান গাইছে।